না, দুনিয়ার লোকের কাছে পর্দা করো না, মেলাতে পর্দা করো না, জালসাতে পর্দা করো না। ও মা কালা শুনে যান, মা রাতের বেলায় মা জননীরাও তোমার বাড়িতে লোক আসলে পর্দা করো না। ও গো মা জননীরাও, ও মা খালা, তুমি যখন কোনো বাজারে যাও পর্দা করো না, শুধু জালসাতে পর্দা করে পর্দা বালি বলে নাও। মুলবিদের কাছে শুধু পর্দা করলে পরে পর্দা বালি বলবে না। ও মা, মুলবির কাছে যেমন পর্দা করবেন, দুনিয়ার মানুষের কাছে ঠিক সেই রকমই পর্দা হবে, ঠিক না? সেই রকমই পর্দা হবে। না হলে তুমি একবার চার খলিফার একবার এই যে উঠে একবারে এমন ভাবে পর্দা দিয়েছে, মনে হচ্ছে হ্যাঁ এলাকার মহিলারা খুব পর্দা করে, কিন্তু মেলাতে দেখেন গা ওয়ারে বাবা যে আপনার জিলাপি খেয়ে বেড়েছে, দেখেন গা ঘুরে ওরাই মেলাতে ভিড় জমিয়েছে। তাহলে সব মেয়ে নয়, কিছু কিছু মেয়ে আছে, কিছু কিছু মা বোনেরা আছে, তারা ওই সব দিকে যায় না, জালসাতে আসে, হাদিস করেন বাণী শুনে আবার বাড়ির দিকে ছুঁয়ে চলে যায়। জি, আর এখনকার কিছু কিছু মহিলা আছে বাবাজি, ইয়ারা বাবাজি ওই জালসা দিচ্ছে, কিন্তু ইয়ারা বাবাজি ওই বাদাম আর জিলাপি খেয়ে বাড়ি পালায়, কিন্তু জালসা এরা কোনোদিন শুনে না। আসুন বাবাজি সোনামানিক, আপনাদেরকে বলার অনেক কিছু আছে। আমার মা বোনদেরকে বলো, মা বোনেরা আপনাদেরকে বলি, মা অন্ধকার কবর সকলকে একদিন চলে যেতে হবে। মা গো, ও মা জননী, অন্ধকার কবর সকলকে একদিন যেতে হবে। তাহলে আমরা কেন গুনার কাজ করব? কেন আমরা বেপর্দা চলবো? কেন আমরা সিরিয়াল দেখব? ও মা জননী, স্বামীর সেবা করো, আর আপনাদেরকে বলি বিবির সেবা করো। জি, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যেই বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত আছে, ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হবে। আচ্ছা, হাত তুলে বুকে সাহস বলেন যে বিবিকে কে কে ভালোবাসে, এটা হাত তুলে দেখান তো। আছে? হ্যাঁ, ভয়ে হাত তুলবেন না নাকি? হ্যাঁ বাবাজি একটা কথা বলবো, বলবো নাকি? কথাটা বলে বাবাজি, আপনি কলকাতা গেলেন, বোম্বাই গেলেন, দিল্লি গেলেন, সব জায়গাতে গেলেন, বাবা বাঘ হয়ে ঘুরছেন। হ্যাঁ, বাইরে গেছেন বলে আমায়, আমি হচ্ছে এলাকার ডন। কলকাতায়, দিল্লি, বোম্বাই গেছেন বলে আমি ডন, আমাদের এলাকার ডন। কিন্তু বাবা যে সব জায়গাতে তুমি ডন হিসাবে পরিচয় দিতে পারো, কিন্তু নিজের বউয়ের কাছে ডন হিসাবে পরিচয় দিতে পারো না। নিজের বউর কাছে গেলে পরে সব ভুলে গেছে, ঠিক না? আর বউর কথা যদি না শুনেছো না, তাহলে পরে বুঝতে পেরেছো। হ্যাঁ, চার দিন ভাত রান্না করে দিবে না, আপনার সেবাও করবে না।
নাকি বলছেন? তো বাবাজি সব জায়গাতে ডনগিরি চলে, কিন্তু বোর কাছে কোনো ডনগিরি চলে না। হ্যাঁ, তো বাবাজি মুসলমান, যতই আপনি মানুষকে মারেন, যতই আপনি আপনার যুদ্ধ করে বেড়ান না কেন, কিন্তু বোর কাছে আসলে পরে আপনার ওই কাঁচা বিড়াল মিয়াও কিছু হবে না। বাবাজি সোনা মানিক আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন নবীকে মহব্বত করে। তবে একটা কথা আপনাদেরকে বলবো, বিবিদেরকে মহব্বত করতে হবে, আর মা বোনদেরকে বলবো মা স্বামীকে ভালোবাসতে হবে। দেখবেন এখন একই বিছানা যদি স্বামী স্ত্রী বিছানা শয়, সবার পরে আচ্ছা বলুন তো, যদি কোনো স্বামী যদি বলে বিবিকে, আরে বিবি তুই এরকম এই পাগলির মতন শুয়ে আছিস এখানে, একটু চুলমুলগুলো আঁচড়াতে পারিস না, একটু ভালো কাপড় গুলো পরতে পারিস না, অমনি বাবা যে গভীর রাত্রে আবার চিল্লা চিল্লা কাজ শুরু হয়ে গেল। আবার এ আবার বলছে, তুমি গুটকা খাও, তুমি বিড়ি খাও, তোমার মুখটা দুর্গন্ধ বাড়ছে, তুমি আবার আমাকে কথা বলছো, বলে কি বলে না? তো বাবা যে একটা কথা বলবো, আমার নবীজি বলেছে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত যদি তৈরি করতে চাও তো একই বিছানে শোও, একটা লম্বা বালিশ নাও, একই বালিশে দু স্বামী স্ত্রীর মাথা থাকবে, স্ত্রী স্বামীর চুলের দিকে তাকাবে নাম করবে, আর স্বামী স্ত্রীর চুলের দিকে তাকাবে নাম করবে, তাইলে তো মহব্বত হবে। আর আপনি সেই রাতে যদি বলে যে তুই কাইলা ভূতনি, তাহলে হবে কি গো? বাবাজি দেখবেন আমার মা বোনেরা, এদের মন হচ্ছে বাবা তুলার মতো নরম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মহিলাদের একটু বুদ্ধিটা কম, কিন্তু পুরুষদেরকে মহিলাদেরকে একটু মানিয়ে নিয়ে চলতে হয়। বাবাজি মুসলমান সোনা মানিক, এখন মহিলা যদি ভুল করে তা আপনি ওকে খুঁট বেড়ে বেড়ে মারবেন কি গো মারবেন? তো বাবাজি মুসলমান একটাই অনুরোধ করে বলবো আপনাদেরকে, আমার নবী মুস্তাফা বলে গেছেন যেই বাড়িতে স্বামী স্ত্রীর ভালোবাসা মহব্বত হবে ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হবে। তাই বাবাজি আপনারা সকলে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত রাখবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি খুশি হয়ে যায় তো জান্নাতিও বানিয়ে দিতে পারে। একটু জোরে বলো সুবহানাল্লাহ। চলুন আমি দুরূদ শরীফে নাজরানা পেশ করে একটা নাত পড়ে বাবাজি একটু জীবনের দিকে যাব। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ হরদম জবান পাক নামে মোহাম্মদ হরদম জবান সফিয়ানা মুহাম্মদ। আছি গো ডুবে পাপেরি সাগরে। কি গো, আমরা পাপের সাগরে ডুবে না? যে আমরা ডুবে আছি কিনা? আমরা সবাই পাপের সাগরে ডুবে আছি। একবার দূর পর্যন্ত আল্লাহুম্মা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বলতেছে মুসিবত না পাই যদি করোনা তোমায়, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পার হাসরে। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পার হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমন হবে পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলিবে রহমত, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করোনা তোমায়, কবরে হাসরে কি হবে আমার। একটু চিন্তা করুন, কবর হাসরের মাঠে কি হবে আমাদের। যদি এই জিনিসটা চিন্তা করেন আর কবরের কথা যদি লক্ষ্য করেন, আমার নবী বলতেছেন ওই ব্যক্তির দ্বারা তার জীবন ও গুনার কাজ হতে পারে না, পারে না, পারে না। ঠিক না বাবা? যে চলুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক রাস্তায় চলা তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহ আমিন। বাবা যে কারবালার ঘটনা বাবা বহুত লম্বা ঘটনা, হ্যাঁ তো চলুন আপনাদেরকে একটি ছোট্ট ঘটনা বলে ইনশাল্লাহ আমার টাইম হয়ে যাবে আর প্রধান অতিথি সাহেব চলে আসবেন। তবে বাবা যে মুসলমান, আমরা ইমামে হোসেনকে কে কে মোহাব্বত করে একটু হাত তুলে দেখান তো বাবা। এই আপনারা হাত তুলবেন না, ইমামে হোসেনকে কে কে মোহাব্বত করে একটু হাত তুলেন, করেন তো, তাহলে একটু প্রমাণ হয়ে যায়। প্রমাণ দিব জি। আচ্ছা কুড়িটা ভাই আমার পাঁচশো টাকা দেন ইমাম হোসেনের মহব্বতে, হবে না? আছে কুড়িটা ভাই, আর যারা দিয়েছেন তারা দিবেন কেন? কে দিয়েছে? লালু বেওয়া, লালু বেওয়া পাঁচশো আর জয়েদ শেখ পাঁচশো। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত। আল্লাহ দুজনেতে পাঁচশো পাঁচশো করে দিয়েছে। আল্লাহ তিনার বাড়িতে কোটি কোটি টাকার বরকত দিন, জোরে বলুন আল্লাহু আমিন। আচ্ছা বাবা যে কুড়িটা ভাইয়ের কাছে দেখেন উৎফা বেওয়া দিয়েছে পাঁচশো, নারায়ে তাকবীর। আল্লাহ যেই মহিলা উৎফা বেওয়া দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ গো উৎফা বেওয়াকে আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী বানায়া নিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর দুজন মায়ের পাঁচশো পাঁচশো করে দিয়েছে, আল্লাহ গো ওই মা বোনদেরকে মা ফাতেমার মতো নারী বানায়া নিন। একশো একশো করে চারজন হাতে দিয়েছে মহিলারা না, মহিলারা দিয়েছে। আল্লাহ গো ওই মা বোনদেরকে মা ফাতেমার মতো নারী বানায়া নিন। আল্লাহ গো তারা মরার পরে তাদেরকে আল্লাহ জান্নাতি বানায়া নিন।
আচ্ছা হবে না ভাই, পাঁচশো করে হবে না? কুড়িটা ভাই এগলি বাবা যে যাবে কবরে, দান করবেন কবরে যাবে। জি, ইমাম হোসেনকে মহাব্বত করলেন, ইমাম হোসেনের মহাব্বতে পাঁচশো টাকা দিতে পারবেন না? তাহলে কেমন ভালোবাসলাম গো। জি, যে ইমাম হোসেন আমাদের জন্য কারবালাতে শহীদ হয়ে গেছে, ইসলামকে জিন্দা করেছেন, কোরআনকে জিন্দা রেখেছেন, হাদিসকে জিন্দা করেছেন, ইজমাকে জিন্দা করেছেন, কিয়াসকে জিন্দা করেছেন, মসজিদ মাদ্রাসাকে জিন্দা করেছেন। আর আমরা নবী ইমাম হোসেনের মহব্বতে পাঁচশো টাকা করে পারবো না দিতে? হবে না? কি নাম? মুনসার আলী দিয়েছে পাঁচশো টাকা, নারে তাকবীর, নারে রিসালাত। মুনসার আলী দিয়েছে পাঁচশো টাকার দাতা, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। একটু চড়াচড় দেন না ভাই, জি একটু চড়াচড় দিলে পরে একটু আপনাদের সঙ্গে কারবালার একটু ঘটনাটা বলতে পারবো। জি একটু হবে না? আছেন না? হবে? পাঁচশো পাঁচশো করে। আচ্ছা পাঁচশো যদি না পারেন তো কুড়িটা ভাই আমার দুশো টাকা করে দেন, এবার তো হবে। কমিয়ে দিয়েছে এক বলেন দুশো টাকা করে কুড়িটা ভাই। ও মা খালা, আপনাদেরকে বলতেছে মা রাতের বেলা, আমার মায়েরা তো খুবই দানকারী গো। আমার মা বোনদের কাছে একবার চাইলে পরে একশো কোনো একশো যদি চাই তো পাঁচশো টাকা আসবে। এই কমিটি ভাইদেরকে বলো মায়েদের দিকে একটু চাদর নিয়ে যান তো। কমিটি ভাই কারা আছো? কমিটি ভাইদেরকে বলছি তোমরা চাদরটা একটু নিয়ে যাও। বেরাদার ইসলাম নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলা কা আলা হযরত, পীর কা দামন, ওলি কা দামন, গৌস কা দামন। প্রধান অতিথি সাহেব, প্রধান অতিথি সাহেব, দেখেন বাবাজি হযরত হুজুর চলে এসেছেন। আমি আর বেশি লম্বা চড়া।